নমস্কার বন্ধুরা, আমেরিকা থেকে একে একে সব কিছু বন্ধ করে দিচ্ছে, ট্রেড ডিল থেকে শুরু করে সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে একে একে। তো এখানে এশিয়ার অনেকগুলো দেশ রয়েছে, তার মধ্যে রয়েছে ভারত ও তাছাড়া কিন্তু এখানে রাশিয়া, চীন সকলে কিন্তু এখন আমেরিকা থেকে মানে ট্রেড ডিল থেকে সরে যেতে চাইছে, কারণ আমেরিকা যখন তখন কিন্তু তাদের যে চার্জ সেটা শুল্কটা বাড়িয়ে দিচ্ছে, যার কারণে এশিয়ার কোনো দেশ চাইছে না যে আমেরিকার সঙ্গে আর দ্বিতীয়বার এইভাবে বাণিজ্য করতে, কারণ আমেরিকা যখন তখন তাদের যে শুল্ক চেঞ্জ করে দিচ্ছে, যার তার ওপরে 50%, কারোর ওপরে 100%, কারোর ওপরে 200% কর বসিয়ে দিচ্ছে, যার কারণে এশিয়ার অনেকগুলো দেশ তারা কিন্তু মনে করছে যে আমেরিকার সঙ্গে আর বাণিজ্য করা যাবে না। এবং বর্তমানে আমেরিকা থেকে সয়াবিন কেনা বন্ধ করে দিয়েছে চীন। এখানে কিন্তু তারা বিকল্প রাস্তা হিসেবে ভারতকেই বন্ধু দেশ হিসাবে বেছে নিয়েছে এবং তারা ট্রাম্পকে যোগ্য জবাব দিতে কিন্তু এই জিনিসটা করছে, কারণ ট্রাম্প নিজের ইচ্ছা মতো তাদের ট্যারিফটা বাড়িয়ে চলেছে, যার কারণে এখন বর্তমানে এশিয়ার অনেকগুলো দেশ তারা আমেরিকার বিরুদ্ধে মানে ট্রেড ডিল থেকে সরে আসছে। সেখানে রয়েছে আমাদের ভারত, তাছাড়া রয়েছে রাশিয়া, চীন এবং আরও অনেকগুলো দেশ। বর্তমানে চীন পুরোপুরিভাবে আমেরিকা থেকে সয়াবিন কেনা বন্ধ করে দিচ্ছে না, তবে পাকাপাকিভাবে কিছুদিনের মধ্যেই সেটা করতে পারে, তবে অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে সয়াবিন কেনা। আর এর বিকল্প রাস্তা হিসেবে আমাদের ভারতকেই বেছে নিয়েছে, অর্থাৎ ভারত থেকে সয়াবিন যাতে চীন কিনতে পারে, কারণ ভারতের যে সয়াবিন থেকে শুরু করে অনেকগুলো জিনিস সেটা কিন্তু চীন সংস্থা তারা মনে করছে যে ভারতেই তারা সস্তা পাবে এবং পাচ্ছে আমেরিকার তুলনায়। আমেরিকা যে ট্যারিফ বসাচ্ছে তার তুলনায় সেক্ষেত্রে কিন্তু চীন মনে করছে যে ভারত একমাত্র তাদের বন্ধু এবং ভারতও কিন্তু চীনের মধ্যে হাত বাড়িয়ে দিয়েছে বন্ধু হিসাবে পেতে, যাতে ভারত এবং চীন সম্পর্ক আরও ভালো হয়। চীন কিন্তু বিকল্প হিসেবে ভারত, তাছাড়া দক্ষিণ আমেরিকা এবং ব্রাজিলকে বেছে নিয়েছে যাতে তাদের দেশে সয়াবিন ঘাটতি না হয় এবং সয়াবিনের দাম যাতে না বাড়ে। এদিকে ভারত কিন্তু ব্রিক্সের একটা সদস্য, বা ভারত, চীন, ব্রাজিল এরা কিন্তু ব্রিক্সের সদস্য, যেটা কিন্তু আমেরিকার বিপরীতে কাজ করে। আর এর আগে এই দেশগুলির পণ্যে বাড়তি শুল্ক আরোপের হুঁশিয়ারিও দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ব্রিক্স কারেন্সি যদি বাজারে নিয়ে আসা হয় তাহলে তাদের ওপরে আরও বেশি বেশি করে কর চাপানো হবে, আর ব্রিক্সের যেই সমস্ত সদস্য দেশ আছে তাদের ওপরে আরও বেশি করে কর চাপানো হবে। এবং এখানে ভারতের ওপরে তেমন কোনো প্রভাব পড়েনি, কারণ ভারত তাদের বিকল্প রাস্তা হিসেবে অন্য কোনো দেশকে বেছে নিয়েছে যাতে ভারতের পণ্য অন্য দেশে রপ্তানি করতে পারে। মানে আমেরিকাতে যেই সমস্ত প্রোডাক্ট আগে রপ্তানি করতো সেগুলো বদলে অন্য দেশে রপ্তানি যাতে করতে পারে। ভারতের ওপরে 50% শুল্ক এবং অন্যান্য দেশের ওপরে শুল্ক চাপানোর পর থেকেই ব্রিক্সের যেই সমস্ত সদস্য দেশগুলো রয়েছে তারা আমেরিকার বিরুদ্ধে একজোট হতে চলেছে, মানে হচ্ছে, এবং তারা মনে করছে যে আমেরিকাকে সুপার পাওয়ার থেকে সরিয়ে দেওয়া, অর্থাৎ অন্য কোনো দেশকে সুপার পাওয়ার হিসাবে উঠে আসা, যাতে সেখানে কোনো ধরনের কোনো বাধা থাকবে না। একচেটিয়া যে বাণিজ্য, ডলারের আধিপত্য, সেটা কিন্তু বিনাশ করার জন্যই এই সমস্ত জিনিসগুলো করা হচ্ছে। ব্রিক্সের সমস্ত দেশ তারা কিন্তু একজোট হচ্ছে। ভারতের পণ্যের জন্য রাশিয়া এবং চীন আগে থেকে কিন্তু তারা মানে তাদের যে বাণিজ্য দরজা খুলে দিয়েছিল, এবার সয়াবিন আমদানি করার জন্য ব্রাজিলের ওপর নির্ভর করছে চীন। চীন বিশ্বের বৃহত্তম সয়াবিন আমদানিকারক দেশ। এবার প্রশ্ন হলো, চীন কিন্তু আমেরিকা থেকে সয়াবিন আমদানি করতো, বর্তমানে আমেরিকা তাদের ট্যারিফ বাড়ানোর পর থেকে চীন শুরু করেছে অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করার। চীন এর আগে আমেরিকা থেকে জুলাই মাস পর্যন্ত 4.2 লক্ষ টন সয়াবিন আমদানি করেছে, যা গত বছরের তুলনায় 11% কম। ব্রাজিলে শুধু গত মাসেই চীনের সয়াবিন আমদানি 19% বৃদ্ধি পেয়েছে। চীনের এখন 90% সয়াবিন ব্রাজিল থেকে আমদানি করছে। তো বন্ধুরা, আমেরিকা যে হারে অন্যান্য দেশের ওপর কর চাপাচ্ছে, এতে করে আমেরিকারই ক্ষতি হবে, সেটা আমেরিকা বুঝতে পারছে না। ভবিষ্যতে আমেরিকা কিন্তু অনেক বড় ধরনের একটা ক্ষতির মুখের সম্মুখীন হতে পারে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।